দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, এই যে দেখতে পাচ্ছেন মিলেট, এটাকে বলা হয় ইংলিশে foxtile millet. এই foxtile millet সহ মোট 5টা মিলেট সকল রোগের ঔষধ হিসাবে চিকিৎসা করা হয়। আলহামদুলিল্লাহ, ভারতে কয়েকটি হাসপাতাল আছে যেখানে মিলেটের চিকিৎসা। এগুলো হলো গ্লুটেন ফ্রি। এই মিলেটগুলো দিয়ে আপনারা সকল কিছু তৈরি করতে পারেন, রুটি বানাতে পারেন, খিচুড়ি রান্না করতে পারেন। ইনশাল্লাহ আমরা সামনে থেকে যে মিলেটগুলো আমরা আনতেছি, ইনশাল্লাহ কোনো প্রকার এখানে বালু থাকবে না, আপনারা নির্দ্বিধায় এগুলো ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখবেন মিলেটে বালু থাকে, আমাদের এগুলাতে ইনশাল্লাহ কোনো বালু থাকবে না। তাই এই মিলেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই foxtile millet November মাসে জমিতে লাগানো হয়েছে। ইনশাল্লাহ এই মাসের শেষ, অর্থাৎ মার্চের শেষের দিকে হারভেস্টিং করা হবে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ চলে এসেছে। তাই Natural Farming SPK সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।